আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো তোমরা কমেন্ট করে জানাবে। তো তোমাদের অনেকেই কমেন্ট করেছো অথবা আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে বলতেছো যে ভাই আমাদের বার্ষিক পরীক্ষা চলে এসেছে, বার্ষিক পরীক্ষার জন্য কিছু সাজেশন দেন, সাজেশনমূলক ভিডিও। সো তোমাদের কমেন্টের ভিত্তিতে আমি তোমাদের আজকে নিয়ে আসলাম তোমাদের অ্যানুয়াল এক্সামের ইংলিশ ফার্স্ট পেপারের একটি নমুনা প্রশ্নপত্র। এই যে নমুনা প্রশ্নপত্র দেখাবো, এই নমুনা প্রশ্নপত্রের আলোকেই কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র করা হবে। সো তোমরা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকো। এই ভিডিওটি দেখলে তোমার একটি ধারণা হবে যে বার্ষিক পরীক্ষায় কিরকম প্রশ্ন থাকবে, কি কি টাইপের প্রশ্ন থাকবে। আর আমি ভিডিও শেষে বলে দিব এই নমুনা প্রশ্নপত্রের উত্তরপত্র তোমরা কোথায় পাবে। তো সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। তো প্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ English first paper annual examination. তো এখানে তোমাদের যে ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা হবে, এটা ফুল মার্কস হচ্ছে 100, 100 মার্কের পরীক্ষা হবে এবং টাইম হচ্ছে 3 আওয়ার্স। সো প্রথমে তোমাদের যে part A, section A reading test. তো এই রিডিং টেস্টটি কিন্তু তোমাদের 70 মার্কস থাকছে। সো প্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ read the text and answer the question number 1 and 2, অর্থাৎ একটি প্যাসেজ দেওয়া হবে প্রথমে। এই যে এখানে একটি প্যাসেজ দেওয়া আছে, এইভাবে একটি প্যাসেজ দেওয়া হবে তোমাদের বার্ষিক পরীক্ষায়। এই প্যাসেজটি পড়ে তোমরা কোয়েশ্চেন নাম্বার 1, অর্থাৎ কোয়েশ্চেন নাম্বার 1 হচ্ছে কি MCQ, choose the correct answer. তো এখানে তোমাদের এই এমসিকিউ দেওয়া হবে 60টি, প্রতিটি এমসিকিউর জন্য 1 মার্ক করে থাকছে। তাহলে এই যে 1 2, তারপর হচ্ছে এখানে এই যে মোট 60টি দেওয়া হবে, এগুলো তোমাদের দাগাতে হবে। সো তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 2। কোয়েশ্চেন নাম্বার 2 তে বলা আছে give short answer to the following question. এখানে তোমাদের কিছু প্রশ্ন উত্তর দেওয়া হবে, প্রশ্ন দেওয়া হবে, এগুলো তোমাদের অ্যান্সার করতে হবে। সো এখানে তোমরা মোট 5টি প্রশ্ন পাবে, প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক, মোট হচ্ছে এখানে 10 মার্ক। সো এই দুইটাই কিন্তু তোমরা প্যাসেজ 1 থেকে অ্যান্সার করবে। সো তারপর হচ্ছে এখানে read the text and answer the question number 3 and 4। So আরেকটা প্যাসেজ দেওয়া হবে, এই প্যাসেজ থেকে কোয়েশ্চেন নাম্বার 3 এবং কোয়েশ্চেন নাম্বার 4 তোমাদের অ্যান্সার করতে হবে। তো কোয়েশ্চেন নাম্বার 3 এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটি ফিলিং the gaps দেওয়া আছে, এগুলো তোমাদের ফিল আপ করতে হবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 4-এ দেওয়া হবে যে সিনোনিম অ্যান্টোনিম। এই যে সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম মানে কি সমার্থক শব্দ, অ্যান্টোনিম মানে হচ্ছে বিপরীত শব্দ। তো এই যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এখানে মোট 5টি দেওয়া হবে। এই ওয়ার্ডের যেখানে ব্র্যাকেটে বলছে এই যে স্মলের অ্যান্টোনিম লিখতে, তারপর বিউটিফুলের সিনোনিম, এইভাবে কিন্তু তোমাদের মোট 5টি সিনোনিম এবং অ্যান্টোনিম অর্থাৎ মিক্সড করে দেওয়া হবে। সো এখানে তোমাদের মার্কস হচ্ছে 5। তো আমি ভিডিও শেষে বলে দিব এর উত্তরপত্র তোমরা কোথায় থেকে সংগ্রহ করবে।
ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। তারপর হচ্ছে read the text and answer the question number 5, 6 and 7। আরেকটি পেসেজ দেওয়া হবে, এই পেসেজ থেকে তোমাদের কোয়েশ্চেন নাম্বার 5, 6, 7 অ্যান্সার করতে হবে। সো কোয়েশ্চেন নাম্বার 5 এখানে বলছে যে complete the following table with the information given in the passage, অর্থাৎ এই যে টেবিল, এই টেবিলটি তোমাদের এই পেসেজ থেকে সমাধান করতে হবে। এখানে মার্কস হচ্ছে 5। সো তারপর হচ্ছে এখানে কোয়েশ্চেন নাম্বার 6। কোয়েশ্চেন নাম্বার 6 তোমাদের হচ্ছে যে ট্রু অর ফলস, যে সত্য না মিথ্যা, এই যে সেন্টেন্সগুলো দেওয়া আছে এগুলো তোমাদের অ্যান্সার করতে হবে। সো এখানে তোমাদের 5টি সেন্টেন্স দেওয়া হবে এবং মার্কস হচ্ছে 5। সো তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 7। কোয়েশ্চেন নাম্বার 7 হচ্ছে যে write a summary of the above passage in your own words. এই যে পেসেজ, এই পেসেজের তোমাদের সামারি করতে হবে। এখানে মার্কস হচ্ছে 10। এখানে কিন্তু একটি বিগ মার্ক তোমরা পেয়ে যাবে। আর এই যে সামারি লেখা, তোমরা কিভাবে সামারি লিখতে হয় শর্টকাট ফরম্যাট যদি চাও তোমরা আমাকে দ্রুত কমেন্ট করে জানাও। যদি তোমাদের রেসপন্স পাই তাহলে আমি এই সামারি লেখার শর্টকাট ফরম্যাট ভিডিও বানিয়ে দিব। সো তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 8। সো এখানে কোয়েশ্চেন নাম্বার 8-এ কি দেওয়া হবে, যে বলছে match the part of sentence given in column A and column B, অর্থাৎ এই যে কলাম এ এবং কলাম বি, এই কলাম এর সাথে কলাম বি কি করবে, ম্যাচ করবে, অর্থাৎ মিলাবে। তো এখানে তোমাদের মার্কস হচ্ছে 5, 5টা দেওয়া হবে। সো তারপর কোয়েশ্চেন নাম্বার 9, কোয়েশ্চেন নাম্বার 9 কি দেওয়া হবে, এই যে দেখতে পাচ্ছ রিঅ্যারেঞ্জ। সো এখানে তোমাদের মার্কস হচ্ছে 8। আর এই যে রিঅ্যারেঞ্জ, এই রিঅ্যারেঞ্জ কিভাবে লিখতে হয় সেটা নিয়ে অলরেডি কিন্তু আমাদের একটা ভিডিও ইউটিউবে আপলোড করা আছে, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখবে। সো সেই ভিডিওটি দেখলে কি হবে যে তোমাদের পরীক্ষায় যদি এই রিঅ্যারেঞ্জ কমন নাও আসে তাহলে তুমি কিভাবে অ্যান্সার করতে হয় আমি সেই ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি, তোমরা অবশ্যই সেই ভিডিওটি দেখে নিবে। সো তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 10। সো এখানে তোমাদের বলছে যে answer the following question from the poems of your text book. So তোমাদের এখানে পোয়েম থেকে কিছু প্রশ্ন করা হবে, যে 8টা প্রশ্ন থাকবে, যে এনি 5 আউট অফ 8, অর্থাৎ 8টি থেকে তোমাদের যে কোনো 5টি অ্যান্সার করতে হবে। সেখানে তোমাদের মার্কস হচ্ছে যে 10। তারপর এখানে এই যে দেখতে পাচ্ছ তোমরা এই সেকশন এ শেষ, এখন হচ্ছে সেকশন বি। তো সেকশন বি তে তোমাদের রাইটিং টেস্ট তোমাদের 30 মার্কস থাকছে, এখানে 30 মার্কস। তো এই 30 মার্কস যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে আর বাকি রইল কত, 3। এই 3 তোমরা এগুলো থেকে অনায়াসে অ্যান্সার করতে পারবে। তো এই 30 মার্কসের যে এখানে কি দিছে এই কোয়েশ্চেন নাম্বার 11 যে বলছে read the opening of a story below and complete each in 10 sentence, অর্থাৎ একটি স্টোরি দেওয়া হবে তোমাদের এই কোয়েশ্চেন নাম্বার 11। সো এই যে স্টোরি, তারপর প্যারাগ্রাফ এবং তারপর যে ডায়ালগ, এগুলো পরীক্ষা যদি কমন নাও আসে বা কিভাবে তোমরা লিখবে সে নিয়ে ভিডিও কিন্তু আমাদের অলরেডি আপলোড করা হয়েছে। আমি এগুলো এই শর্টকাট ফরম্যাটের একটি প্লেলিস্ট সাজিয়েছি, তো সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট অপশন সেখানে গেলে তোমরা এগুলো শর্টকাট ফরম্যাট পেয়ে যাবে। পরীক্ষায় যদি কমন নাও আসে তাহলে তোমরা 100% অ্যান্সার করে আসতে পারবে। সেই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি। আর এগুলোর শর্টকাট ফরম্যাটের যে পিডিএফগুলো সেগুলো যদি তোমরা নিতে চাও, আমি একটি বই বের করেছি, সেগুলোর এই বইটির পিডিএফ কপি তোমরা যদি নিতে চাও তাহলে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই যে মাত্র 80 টাকা মূল্যে এই বইটির সম্পূর্ণ পিডিএফ কপি তোমরা নিতে পারবে। যদি তোমরা নিতে চাও এইখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে বিকাশ থেকে 80 টাকা সেন্ড মানি করে তারপর আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, আমি সঙ্গে সঙ্গে তোমাদের পিডিএফ গুলো, এই যে শর্টকাট ফরম্যাটে পিডিএফ গুলো সেগুলো তোমাদের দিয়ে দিব। সো তারপর প্রিয় শিক্ষার্থীরা কোয়েশ্চেন নাম্বার এই যে 12 এখানে দেওয়া হবে প্যারাগ্রাফ, এই যে লোডশেডিং। সো এখানে তোমাদের 150 ওয়ার্ডের একটি প্যারাগ্রাফ লিখতে হবে। সো মনে করো তুমি এই যে লোডশেডিং পরীক্ষা এসেছে, তুমি এটা পারো না, আমাদের যে এই যে প্যারাগ্রাফ লেখা শর্টকাট ফরম্যাটের ভিডিও সেখানে কিন্তু আমি বলেছি যে এটা কিন্তু একটি এই ব্যাটস রিলেটেড এই প্যারাগ্রাফ। তো এটা যদি তুমি নাও পারো, পরীক্ষায় কমন যদি নাও আসে তাহলে কিভাবে অ্যান্সার করতে হয় আমি সেই ভিডিওতে এইটার ফরম্যাট ভালো করে দেখিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নিবে, তাহলে কিন্তু তোমাদের উপকার আসবে। সো তারপর বিষয়টা কোয়েশ্চেন নাম্বার 13, এখানে তোমাদের একটি ডায়লগ দেওয়া হবে, এই যে ডায়লগ। তো এই ডায়লগেরও কিন্তু আমি এই শর্টকাট ফরম্যাট দিয়েছি, তোমরা অবশ্যই এই প্লেলিস্ট অপশনের গেলে তোমরা ডায়লগ, প্যারাগ্রাফ, স্টোরি, তারপর হচ্ছে কম্পোজিশন, লেটার, ইমেইল, অ্যাপ্লিকেশন ইত্যাদি ফরম্যাট এখানে তোমরা পেয়ে যাবে। সো এই হচ্ছে তোমাদের প্রিয় শিক্ষার্থীরা ক্লাস 7-এর বার্ষিক পরীক্ষা ইংলিশ ফার্স্ট পেপারের একটি নমুনা প্রশ্নপত্র। তোমরা এটা অবশ্যই সমাধান করে যাবে ইনশাল্লাহ, এখান থেকেও হুবহু কমন আসতে পারে। অর্ধবার্ষিক পরীক্ষায় যে আমি নমুনা প্রশ্নপত্র দিয়েছি, তোমরা অনেকেই কমেন্ট করছো বা অনেকেই আমাকে ইনবক্সে এসে মেসেজ দিছো যে ভাইয়া আপনার যে নমুনা প্রশ্নপত্র সেখান থেকে হুবহু কারো 90% কারো 80% এইভাবে কমন এসেছে। তার প্রমাণও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছি এবং ফেসবুক পেজে তোমরা গেলে দেখতে পারবে। তো অবশ্যই তোমরা এটা সমাধান করে যাবে। সো এখন কথা হচ্ছে এই যে প্রশ্নপত্র, এটার উত্তরপত্র কোথায় পাবে? তো এটার উত্তরপত্র এই যে এখানে তোমাদের দেওয়া আছে, আমি দেখাই তোমাদের। এই যে সেকশন এ রিডিং টেস্ট, তারপর হচ্ছে এই যে রাইটিং টেস্টেরও কিন্তু একসাথে অ্যান্সারগুলো এখানে আমি সাজিয়ে দিয়েছি। তোমরা যদি এগুলো নিতে চাও তাহলে কি করবে, তাহলে তোমরা এই যে স্ক্রিনে যে দেখতে পাচ্ছ পেজটি আমাদের ইজি এডু, এই পেজটিকে জাস্ট তোমরা ফলো অপশন, এই ফলো করবে। ফলো দিয়ে কি করবে, একটা স্ক্রিনশট নিবে। এই অনেকেই তোমরা কি করো যে পেজটি ফলো না দিয়ে আমাকে ইনবক্সে মেসেজ দাও যে ভাইয়া পিডিএফ দাও, পিডিএফ দাও, তাহলে কিন্তু এভাবে আমি দিব না। তোমরা আমাদের যে ইজি এডু ফেসবুক পেজটি আছে, এই পেজটি তোমরা যদি দেখতে পাচ্ছ ফলো অপশন, এই ফলো করবে, জাস্ট ফলো করিয়ে একটি স্ক্রিনশট নিবে এবং সেই স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে মেসেজ দিবে। তাহলে আমি যদি দেখি তোমরা এই পেজটি ফলো করেছো, তাহলে সঙ্গে সঙ্গে তোমাদের এই প্রশ্নপত্র এবং উত্তরপত্র একসাথে পিডিএফ দিয়ে দিব। সো তোমরা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, অথবা ফেসবুকে ইজি এডু সার্চ করলে আমাদের পেজটি পেয়ে যাবে। সো এই যে এখানে কিন্তু অ্যান্সার, সবগুলোর অ্যান্সার দেওয়া আছে। তোমরা অবশ্যই এই পেজটিকে ফলো দিয়ে তারপর আমাকে ইনবক্সে মেসেজ দিলে আমি তোমাদের এগুলোর প্রশ্নপত্র এবং উত্তরপত্র দিয়ে দিব। সো প্রিয় এই ছিল আজকে ভিডিও। সো নেক্সট ভিডিওতে আমি কোন বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে আসবো তোমরা দ্রুত আমাকে কমেন্ট করে জানাও, ইনশাল্লাহ আমি সেই বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে আসবো। আর যদি তোমরা বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র সাজেশনমূলক ভিডিও বা যে পরীক্ষার আগের দিন রাতে এই স্কুলের প্রশ্নপত্র পেতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।